এখন সন্ধ্যায় বিয়ে করে সকালে উঠে তালাক দেয়, সংসার জীবনে শান্তি নাই। এজন্য শান্তি পেতে হলে ভালো করে বোঝেন রসুলের এই চারটা সুন্নত কি কি শুনতে মনে চায় না? যদি আমি এখনই শুরু করি তাহলে আলোচনা এলোমেলো হয়ে যাবে। একটু ধৈর্য নিয়ে বসেন, শেষের দিকে মনে করে দেবেন, বলে দিব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করবেন কেমন নবীর উম্মত আপনি আমি জানেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি আমাকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন। যুবক রে, এই সালাম তোমার স্ত্রীকে তোমাকেও দিতে হবে, পারবা তো ইনশাআল্লাহ? সাহসী পুরুষ হওয়া লাগবে। আসসালামু আলাইকুম প্রথম সালাম দিলে বউ আবার বলবে কারে সালাম দিলে? যদি বলেন শেফালি তোরে দিলাম, বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তুমি গাছের কলা চুরি করলে। কথা কন ঠিক কিনা? বউ আপনার আমার ক্যারেক্টার ভালোই বোঝে, কথা কন ঠিক কিনা? জয়পুর হাটে এই ওয়াজ করলাম, এক যুবক বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম বিয়ে করছো? কয় হ্যাঁ হুজুর। বাচ্চা কাচ্চা? কয় তিনটা সন্তানের বাবা হয়ে গেলে তোমার শরম লাগে না? বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, এটা শরম না শয়তানি? কারণ এর শরম যদি এত বেশি হয় তোর তো বাচ্চা হওয়ারই কথা না। বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, আর সুন্নত আমল করতে গিয়ে শরম লাগে। ঠাট্টা করো, যুবকদেরকে আল্লাহ হেদায়েত দান করে। আরো আসতে কোন আমিন, কারণ আপনাদের আমিনের আওয়াজ মহিলারা শুনলে তো গুনাহ হবে, তাই না? নাকি দুইটা কম হবে নাকি বলেন? একটু পুরুষের মতো আওয়াজ দিন বাজান গো। আমার যে কথা বলতে চাচ্ছিলাম, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি, নবীর সম্মান মর্যাদা কত জানেন? যেই নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, আল্লাহু আকবার বলেন। যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়, আল্লাহু আকবার বলেন। এই যেটা রজব মাস, কেমন নবীর উম্মত আপনি আমি জানেন? যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে চলে যায়, বলুন আল্লাহু আকবার। আপনার আমার নবী মিরাজ করতে গিয়েছিলেন, আরে রাসূল সেই দিন যে জুতাটা পরেছিলেন সেই জুতাটা ছেঁড়া ছিল। আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন যখন তার হাবিবকে মেহমান বানায়া তার কাছে নিয়েছিলেন, তার নিজের বাড়িতে দাওয়াত দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের খোদ রাজধানীতে আল্লাহ তাআলা দাওয়াত দিয়েছিলেন। ওই দিন রাসূলের পায়ে ছেঁড়া জুতা ছিল। নবীজি যখন জুতা খুলতে চায়, আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু জুতা খুলবেন না, জুতা খুলবেন না। চিন্তা করেন বাজান গো আমার, রসুলের সেরা জুতাই আল্লাহর আরশ ধন্য হয়ে যায়। কেমন পয়গাম্বারের উম্মত আপনি আমি, সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, যে ছাগলের স্তনে দুধ নাই, রসুল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাত মোবারক লাগায়া দিলে ছাগলের স্তনটা দুধে পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সেই খাবার দুই তিনজন মানুষের বেশি খাওয়া যাবে না, ওই খাবার বিশ্ব নবীর হাত লেগে গেলে শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর কাছে হযরত বেলাল কথা মনে আছে না নাই? ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। ও নবী, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, আমার একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী পড়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমার নবী ডেকে বলে, বেলাল রে, ইসলামের অবস্থা কোন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারা বলেন তো ইসলামের অবস্থা কি সবসময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, জালেম বেঈমানদের টার্গেট ইসলাম আর মুসলমানের উপর নির্যাতন জুলুম চালানো। আজও ফিলিস্তিনি জমিনে মুসলমানের রক্ত ঝরে, কথা বলেন না কেন? হাজার হাজার মুসলমানদেরকে বোমা নিক্ষেপ করে জালেমেরা বিদায় করে দেয়। গাজাবাসীর উপরে দিনে রাতে হামলা করে, মুসলমানের মসজিদে হামলা করে, মুসলমানের হাসপাতালে হামলা করে, নিরীহ নারী পুরুষের উপরে হামলা করে। এই ইসরায়েলি ইহুদি জালেমেরা হলো পৃথিবীর সব চাইতে নিকৃষ্ট বড় বড় জাতি। এদের চাইতে জঘন্য মানব রূপী জানোয়ার আল্লাহর জমিনে নাই। কথা বলেন ঠিক কি? আমার ভাইয়ের একটা ভিডিও দেখে আমি চোখে পানি ধরে রাখতে পারলাম না। বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা, যেখান থেকে রাসূলের মিরাজ শুরু হয়েছিল, যেখানে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা, যেই মসজিদের নাম কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন। বলুন আল্লাহু আকবার। মুসলমানের প্রথম কেবলা এই মসজিদ। আল্লাহর একজন বান্দা দাঁড়িয়ে সালাত আদায় করতেছেন, জালেমেরা মসজিদে ঢুকতে দেয় না। মুসলমানেরা জুমার নামাজ পড়তে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায়, জালেমেরা ঢুকতে দেয় না। মসজিদের চতুর্দিক দিয়া ইসরায়েলি ইহুদি জালেমেরা পাহারা বসিয়েছে। আল্লাহর এই বান্দা যখন মসজিদের ভিতরে নামাজ আদায় করার জন্য ঢুকতে গেল, বাজান ঢুকতে দিল না, ধাক্কা মেরে ধাক্কা মেরে আল্লাহর বান্দাকে রাস্তার উপরে নামাজে দাঁড়ায়া দিল। আমি নিজের চোখে ভিডিওটা দেখেছি আর কান্না করেছি। এই ফিলিস্তিনের মুসলমান ভাই যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন রাস্তার উপরে, ওই ইসরায়েলি ইহুদি জালেমেরা সেনাবাহিনীরা মুসলমান নামাজ পড়ে আর এরকম ধাক্কা মারে, ধাক্কা ধাক্কা ঠেলে দিয়ে ফেলে দিতে চায়। আল্লাহর বান্দা নামাজের ভিতরে এত গভীর মনোযোগ, ওরে ধাক্কা মারে ধাক্কা মারে, কয়েকবার ধাক্কা মারলো। কয়েকবার যখন জালেম বেঈমান ধাক্কা মারে, আল্লাহর বান্দা নামাজ এমন ভাবে দাঁড়িয়েছে, ধাক্কা মেরেও ওই ইসরায়েলি জালেমেরা মুসলমান আল্লাহর বান্দাকে, নামাজি বান্দাকে এক ইঞ্চি সরাইতে পারলো না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমানের ইমানি শক্তি কত, ইমানের পাওয়ার কত। ফিলিস্তিনের মুসলমানেরা এক একটা মুসলমান বর্তমান জামানায় তাকায় দেখেন, তাদের মতো খাঁটি ইমানদার আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। তারা জন্ম থেকেই পরীক্ষা দিয়ে যাচ্ছে, জালেমদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, এরপরেও হাজারো যুদ্ধ, হাজারো বোমা, হাজারো নির্যাতন জুলুম, এরপরেও তারা আল্লাহকে সিজদা দিতে ভোলে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কারে বলে তাদেরকে দেখে বোঝা যায় ইমানের পরীক্ষা তারা দিতেছেন। কথা বলেন ঠিক কিনা? আমি অবাক হয়ে গেলাম, আল্লাহর বান্দা ফিলিস্তিনি মুসলমান প্রিয় ভাই নামাজে দাঁড়িয়ে গেছে, ওই জালেম বেঈমান বন্দুক হাতে আছে, এরকম ধাক্কা এরকম ধাক্কা, কিন্তু মুসলমান এমন দৃঢ়ভাবে আল্লাহকে ভালোবেসে সিজদায় দাঁড়িয়ে গেছেন, আল্লাহকে ভালোবেসে নামাজে দাঁড়িয়ে গেছেন, এমন ভাবে নামাজ আদায় করতেছেন বাজান গো আমার, ধাক্কায়াও ধাক্কায়া এক ইঞ্চি সরাইতে পারি নাই। আল্লাহু আকবার বলেন, এক ইঞ্চি সরাইতে পারেন বলেন নাই, এক ইঞ্চি সরাইতে পারেন নাই, বলুন আল্লাহু আকবার। এরকম ঈমান আপনার আমার থাকার দরকার আছে না নাই? যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমাম সত্য ন্যায়ের কথা বলে না। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা ভালো করে বোঝেন। তাহলে মুসলমান নামাজে দাঁড়িয়ে যায়, ইসরায়েলি ইহুদি জালিমেরা ধাক্কা মারে, বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে, পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকে। মুসলমান পিস্তলের সামনে দাঁড়িয়ে রব আল্লাহকে সিজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দেয়। জালেমদের বন্দুকের নল তাদের অন্তরকে কাঁপাইতে পারে না, তাদের অন্তরের ভিতরে আছে একমাত্র রবের ভয়। কথা কয় না, কথা কয় না। তারা রবের ভয়ে কাবু, দুনিয়ার বন্দুক পিস্তল বোমা তাদের ইবাদত থামাইতে পারে না। চিন্তা করেন, বন্দুকের সামনে দাঁড়িয়ে আল্লাহকে সিজদা দেওয়া, এটা কি চারটিখানি ঈমান? এটা কি ছোটখাটো ঈমান না পাক্কা ঈমান? এটা মজবুত ঈমান। এরা হলো খাঁটি মুসলমান। কথা বলেন ঠিক কি না? বর্তমান যুগের সেরা মুসলমান ফিলিস্তিনের মুসলমানেরা। কথা বলেন ঠিক কি না? হাজারো নির্যাতন জালেমের বুলেটের মোকাবেলা করেও আল্লাহকে সিজদা দেয়, হাজারো নির্যাতন জুলুম সহ্য করে তারা রবকে ভোলে না। কথা বলে ঠিক কি না? আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, এই ভিডিওটা দেখার পর আমার চোখে